আজকে করব চুনো মাছ চচ্চড়ি। তা চুনো মাছের জন্য সবজি নিয়েছি, একটা আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো, কটা ডাঁটা আর কটা কাঁচা লঙ্কা চিরা। চুনো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, ভাজাটা আপনাদেরকে আর দেখাইনি। এবার আমি রান্না করব। তেলে কটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো দেবো। আলুটা একটু নেড়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ আর লঙ্কাটা আর একটু ভেজে নেবো। পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এর মধ্যে ডাঁটা আর টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো আর ডাঁটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে দেবো। দিয়ে এবার হলুদ দেবো, নুন দেবো, দিয়ে একটু ভেজে নেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। সবজি ভাজা হয়ে গিয়েছে। এক চামচ পোস্ত বেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। দিয়ে একটু মিশিয়ে নেবো। নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো এর মধ্যে, কেন পোস্ত দিয়ে বেশি ভাজার দরকার নেই। জল দেবো। ঝোল ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দেবো। একটু নেড়ে দেবো, নেড়ে দিয়ে থালা চাপা দেবো। সজনের ডাঁটা দিয়ে চুনো মাছ চচ্চড়ি হয়ে গিয়েছে, থালায় ঢেলে নেবো।